বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এই মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
বিজেপি মোদির ওগুলা
একটু জোরে বলবেন।
আদেশ ভালো লাগে না, তার জন্য আমি তৃণমূলে।
এতদিন ধরে তো ছিলেন ওখানে, কাজ করেছিলেন।
কি অসুবিধা হচ্ছিল কাজ করতে?
না, কোনো কাজ কি করে।
বিধায়ক কেমন কাজ করেছে?
বিধায়ক
দেখা করতো বিধায়ক আপনার সাথে?
না।
আপনি এতদিন ধরে পঞ্চায়েত মেম্বার ছিলেন, আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখছিল কি?
না।
তাহলে এতদিন ধরে কেন যোগদান করেনি?
অনেক ধরে ধরেই বলছি, এই রতন আছে, মহেশ আছে।
যাই হোক, আমাদের বুথের যারা সরকার পক্ষের নেতা কর্মী, 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচিত পঞ্চায়েতকে যে আমার 95 নম্বর বুথে যারা সাধারণ ভোটার ভোট দিয়ে পঞ্চায়েতকে জিতিয়েছিল, তাদের সমর্থনে আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ধারা দেখে সেই তৃণমূল পার্টিতে যোগদান করতে আসি পঞ্চায়েতকে নিয়ে। আমিও চাই আমার বুথে আরও আরও বেশি আগামী দিনে উন্নয়ন হোক, এই আশা রেখেই আমি তৃণমূলকে জয় করলাম।
সকলকে আমরা যেটা আমাদের দৈনন্দিন কর্মসূচি মাঝে মধ্যেই হচ্ছে, আপনাদের আসতে হচ্ছে। বিজেপি থেকে আজকে আরেকজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিষকুচি ওয়ানে সুহাসী শিকদার, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আজকে। এবং সুহাসী শিকদার গত পঞ্চায়েতে মহিষকুচি ওয়ান থেকে বিজেপির হয়ে লড়াই করেছিলেন, তার নিকটতম প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেস সেখানে পরাজিত হয়েছিল। আজকে তিনি মামাটি মানুষের জন্য কাজ করতে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আস্থা রেখে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এই এলাকার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। তাই এলাকার উন্নয়নের স্বার্থে তিনি চিন্তা করেছেন যে কাজ আরও বেশি ত্বরান্বিত হবে, জনসংযোগ আরও বেশি বাড়বে। যেহেতু বিজেপির এখানকার এমএলএ কোনো কাজে আসেন না, মালতী রাভা, এবং বিজেপি এখানে এমপি জিতেছে, সেই এমপিকেও গত 5 বছরেও অনেক সমস্যা ছিল এবং এবারে যিনি এমপি জিতেছেন উনি জেতার পর এখন আসেন। ফলে এই এলাকায় যারা বিজেপির জনপ্রতিনিধি তাদের পক্ষে মানুষের কাজ করার কোনো স্কোপ থাকছে না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং এর আগেও প্রায় আরও 185 জন বিজেপির জেতা পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং 14 জন গ্রাম পঞ্চায়েত প্রধান তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বিজেপি যে 24টি অঞ্চল জিতেছিল সেই 24টি অঞ্চলের মধ্যে 14 জন প্রধান এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। এবং বিজেপি যে গ্রাম পঞ্চায়েত মেম্বাররা জিতেছিল তার মধ্যে প্রায় 185 জন ওনাকে নিয়ে মেম্বার তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাই 185তম গ্রাম পঞ্চায়েত মেম্বার যোগদানের কর্মসূচি আজকে আছে। আপনাদের সকলকে সকলের মাধ্যমে আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের সমস্ত ভোটারদেরকে আমরা এতটুকুই আবেদন করছি যে 2026-এর নির্বাচনে এবারে আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থী যেই হোক তাকে নির্বাচিত করুন। তুফানগঞ্জের অনেক কাজ করবার বাকি আছে আমাদের। বাম আমলে কোনো কাজ হয়নি, অবহেলিত ছিল। এবং তৃণমূল কংগ্রেসে কাজ করার খুব বেশি সুযোগ আমরা পাইনি। 5 বছর এখানে আমাদের বিধায়ক ছিল, যতটা আমরা পেরেছি। বেশ কিছু কাজ করবার বাকি আছে। তাই তুফানগঞ্জে বিধায়ক জেতাটা আমাদের খুব জরুরি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে তার অ্যাসেম্বলিতে আমাদের এখানকার সদস্য তৃণমূল কংগ্রেসের হয়, সেটাও আমরা আশা রাখবো, প্রত্যাশা করব।
এই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যরা কতগুলো তৃণমূল?
12 হলো।
টোটাল কতটা সদস্য আছে?
12 জনই ছিল, 12 জনের মধ্যে একজন বিজেপিতে জিতেছিল, তিনি যোগদান করেন।
মানে এখন বিরোধী শূন্য।
বিরোধী শূন্য। আস্তে আস্তে গোটা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রই বিরোধী শূন্য হয়ে যাবে, জনপ্রতিনিধি বিজেপিতে থাকবে না। এখানে 3টি অঞ্চল বিজেপিতে এই মুহূর্তে আছে। একজন তো এসে ফিরে গেছেন, শালবাড়ি 1, শালবাড়ি 2, এই দুটো জায়গাতে বিজেপি কিছু দুষ্কৃতি কার্যকলাপ করছে। তো এটা নিয়ে আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে। এখানকার পার্টি কর্মীদের নিয়ে আমরা খুব শিগগিরই ঘোষণা।
আচ্ছা।